মাছ আছে, গুঁড়ো মাছ এদিকে আছে, নিয়ে যান। কচ্ছপ আছে, কচ্ছপ, বড় মাছ আছে।
ও মাছওয়ালা, কি মাছ এনেছো?
হ্যাঁ, গুঁড়ো মাছ, কচ্ছপ।
আসো তো দেখি। এ মা, এই তো দেখি কচ্ছপ আছে।
হ্যাঁ,
তা কচ্ছপ কি দিয়ে কি হবে? ফেলে দাও, ফেলে দাও।
না, এটা খাবার জন্য এনেছি।
ও খাবার জন্য এনেছো?
হ্যাঁ,
তা কে খাবে কে কচ্ছপ?
কত মানুষ আছে কিন্তু পাগল তুমি।
আমরা তো কচ্ছপ খাই না গো। তা শোনো, তো কচ্ছপ টচ্ছপ আমি নেবো না, তো তুমি আমাকে মাছ দেখাও। তা কাকু, তোমার গুঁড়া মাছগুলো তো ভালো দেখি, আবার নরম টরম হয়নি তো?
হ্যাঁ,
আমার ছেলে কতদিন যাবত বলছে গুঁড়া মাছ খাবে, গুঁড়া মাছ খাবে। ছেলেটা স্কুলে গেছে বুঝছো, আর বাসায় এসে ভাত খেতে চাইবে।
এই দেখুন
তো এখন দেখি গুঁড়া মাছ দিয়ে যাও, দাও, এই যে নাও পঞ্চাশ টাকার গুঁড়া মাছ দাও, তোমার মাছগুলো অনেক সুন্দর।
পঞ্চাশ টাকা জ্যাম জ্যাম না,
পঞ্চাশ টাকা দেওয়া যাবে না? এ কি বলছো কাকু,
একশো টাকা দিতে হবে।
একশো টাকা?
হ্যাঁ
তা মাছের কি দাম বেড়ে গেছে নাকি এখন আবার?
হ্যাঁ,
আমি কত মাছ কিনি পঞ্চাশ টাকার, ষাট টাকার করে। ঠিক আছে তাহলে দাও একশো টাকা, দেখি কয়টা দাও, বেশি করে না দিলে কিন্তু আমি নেব না। দাও, ছেলের জন্য কিনবো আর কি করব। এ কয়টা মাছ তোমার একশো টাকা?
মাছ অনেক দাম পাই না বাজারে।
মাছের অনেক দাম, বাজারে মাছ পাও না। এ কি বলছো কাকু? তো দাও একশো টাকার মাছ। তা শুনো, এই তেলাপিয়া কত করে?
এটা দুইশো টাকা কেজি।
দুশো টাকা কেজি?
হ্যাঁ,
এ কি বলছো দাদা? শুনো, তো একশো আশি টাকা করে হলে আমাকে এক কেজি দিয়ে যাও।
আচ্ছা,
ফ্রিজে মাছ টাছ নেই তো, তুমি যেহেতু এসেছো রেখে দেই।
বড় একটা পাতিল আনো দেখো।
বড় পাতিল, ঠিক আছে দাঁড়াও গো। এই নাও কাকু, এটার মধ্যেই দাও। তা কি দাম মাছের, মাছ তো খাওয়াই যাবে না, তো মানুষ কি না খেয়ে মরবে নাকি?
হ্যাঁ,
এত দাম জিনিসপত্রের। তা দাদা কত টাকা হয়েছে? যাক ভালোই হয়েছে, তোমার গুঁড়া মাছগুলো কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে। ছেলের জন্য আজকে গুঁড়া মাছগুলো রান্না করব, আর এই তেলাপিয়াগুলো কেটে ফ্রিজে রেখে দেবো। তা কাকু কত হয়েছে বলো এবার?
তোমার ছেলে তোমার আরবি কোথায়?
আমার আরবি তো স্কুলে গেছে, তাই তো এই আরবির জন্যই তো এই মাছগুলো কিনেছি, বুঝেছো? আরবি গুঁড়া মাছ খেতে অনেক পছন্দ করে।
না, কচ্ছপটা না, এটা আগে খাও যখন রাইতে বেলা।
ও বাবা, এই কচ্ছপ আমার ছেলে খাবে না গো দাদা, তুমি বিক্রি করো টাকা পাবে। আমার ছেলে এই কচ্ছপ টচ্ছপ খায় না। ঠিক আছে দাদা, যা এবার তাহলে, আবার এসো, ভালো ভালো মাছ নিয়ে আসবে।
আচ্ছা,
গুঁড়া মাছ আসলেই আমার বাড়ি চলে আসবে, ঠিক আছে? আমাকে দিয়ে যাবে। আরবি,
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো এগুলো কি এনেছি।
ওয়াও, ললিপপ!
হ্যাঁ ললিপপ।
একটা জেলি চকলেট, একটা ললিপপ, কার্টুন ললিপপ।
হ্যাঁ হ্যাঁ, কে খাবে কি এগুলো?
এই আমি।
ঠিক আছে তাহলে নিয়ে যাও।
মা।